সো যারা এই মুহূর্তে ডিপ্লোমা নিয়ে রাজ্যের বিভিন্ন কলেজে পড়াশোনা করছো, তোমাদের জন্য একটা খুশির খবর চলে এসেছে। West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে তোমাদের জন্য নতুন নোটিফিকেশান প্রকাশিত করা হয়েছে, যেখানে বেসিক্যালি তোমাদের প্রতিটা কলেজের প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপালকে একটা নোটিফিকেশান পাঠানো হয়েছে। সেই নোটিফিকেশানটায় বলা হয়েছে যে তোমাদের যে রুটিনটা, যেটা ড্রাফট রুটিন, সেটা কিন্তু তোমাদের কিন্তু প্রকাশ করা হয়ে গেছে। এবার কিন্তু এখানে অনেকেই বলছে যে এটা তোমাদের রুটিন, এটাতে তোমাদের কিন্তু এক্সাম হবে, কিন্তু আমার এখানে কথা অন্য, সেটা তোমরা ভালো করে শোনো। এখানে কিন্তু অনেকেই বলছে যে এটাই আমাদের ফাইনাল রুটিন হবে, এরকম কিছু না, ড্রাফট রুটিন এটা তোমাদের প্রতিটা কলেজকে পাঠানো হয়েছে যে রুটিনটা ঠিক আছে কি ঠিক নেই, বা যেই ডেটগুলোতে দেওয়া হয়েছে সেই ডেটের মানে কোনো রকমের কোনো প্রবলেম নেই। প্রবলেম নেই মিনস তোমাদের ধরো কোনো হচ্ছে ছুটির দিন আছে, কোনো উৎসব আছে, কোনো অনুষ্ঠান আছে, সেই দিনে তোমাদের পড়ছে কি না, ঠিক আছে, সেই জিনিসগুলো ভেরিফিকেশান করার জন্য কিন্তু এখানে কিন্তু প্রতিটা কলেজকে কিন্তু পাঠানো হয়েছে, ঠিক আছে। কিন্তু এবার তোমাদের মনে একটা কোশ্চেন আছে, দাদা তাহলে আমরা কোনটাকে মেনে এগোবো বা কোনটাকে মেনে প্রিপারেশানটা চালাবো? তো তোমাদের দেখো একটা জিনিস মাথায় রাখতে হবে, ড্রাফট রুটিন মানে আমার কিন্তু সেটাই ধরে নিতে হবে যে এটাই আমাদের ফাইনাল রুটিন হতে পারে এবং এই জিনিসটাকে মাথায় রেখেই কিন্তু আমাকে এগোতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছ ড্রাফট রুটিন একটা পেজ আমার কাছে আছে, সেই পেজটা তুমি দেখতেই পাচ্ছ এখানে 10 তারিখ থেকে তোমাদের কিন্তু এক্সামিনেশান কিন্তু শুরু হচ্ছে। 10 তারিখে দেখো তোমরা দেখতে পাচ্ছ ইলেকট্রিক্যালের ইন্ট্রোডাকশন টু ইলেকট্রিক জেনারেশন সিস্টেমের এক্সাম আছে। তো এই ডেটটা ধরেই কিন্তু তোমরা কিন্তু এগোতে হবে এবং এই ডেটটা ধরেই কিন্তু তোমাদেরকে পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, ঠিক আছে। তো এই রুটিনটা আমি আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, সমস্ত লিঙ্ক তোমাদের ডিসক্রিপশান বক্সে আছে, তো ডিসক্রিপশান বক্সে গিয়ে জয়েন করে যেও, ঠিক আছে। বাদ বাকি আমাদের সমস্ত জিনিসগুলো যেগুলো আমরা মানে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে, যেমন তোমরা টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ সমস্ত জায়গায় জয়েন হয়ে যাও, ওখানে আমরা বিভিন্ন স্টাডি মেটেরিয়াল দিতে চলেছি। এবং যারা আমাদের ব্যাচে এখনও পর্যন্ত এনরোল করো না, ব্যাচে কিন্তু লাইভ ক্লাস কিন্তু রানিং চলছে এবং আমাদের কিন্তু সমস্ত নোটস কিন্তু আপলোড কিন্তু হয়ে গেছে। এবং যারা ম্যাট্রিক্স নিতে চাও, নোটস নিতে, তারা যে এখন স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, ওই নাম্বারটা আমাকে সিম্পলি তোমরা মেসেজ করতে পারো। তুমি যদি কোর্স নিতে চাইছো তো কোর্সের জন্য মেসেজ করতে পারো, বা তোমরা যদি পিডিএফ নিতে চাইছো তো পিডিএফের জন্য তোমরা মেসেজ করতে পারো, ঠিক আছে। তো এই হয়ে গেল ব্যাপার। আজকের ভিডিওতে বেশি বড় করছি না, বাকি তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে, কোয়ারি থাকে, কোনো সাজেশন ভিডিও যদি তোমাদের দরকার হয়ে থাকে, সেই বিষয়ে কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো, আমি কিন্তু বানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর এই পিডিএফটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।